দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ। সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউর পুরো রাস্তা রণক্ষেত্রে পরিণত। শুক্রবার সকালে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান স্থলে অবস্থান নেন বিক্ষুব্ধ জুলাই যোদ্ধারা। নিজেদের স্বীকৃতিসহ দাবি জানান সনদের আইনি ভিত্তির। সেখান থেকে তাদের বের করে দেয়া হয় সংসদ ভবনের বাইরে। এরপর তারা অবস্থান নেন সংসদের মূল গেটে। ঢুকতে চাইলে বাধা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে লাঠিচার্জ করে police ও এপিবিএন সদস্যরা। কিছুটা হটে গিয়ে ইটপাটকেল ছোড়ে জুলাই যোদ্ধারা। ভাঙচুর করতে দেখা যায় বেশ কয়েকটি গাড়ি। তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনী। আহত হন বেশ কয়েকজন।
আমাদেরকে লাঠি চার্জ করছে, টিয়ার শেল মারছে, পাটকেল মারছে।
ও গ্যাজেট ভুক্ত, তাও মারছে, ওর এমআইএস আছে, ওর কেএসআইডি নাম্বার আছে।
আন্দোলনকারীরা মানিক মিয়া এভিনিউ থেকে সরে গিয়ে অবস্থান নেন আসাদ গেট মোড়ে। সেখানে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়ায় আবারও ছত্রভঙ্গ হয়ে যান জুলাই যোদ্ধারা। তাদের দাবি, রাষ্ট্র সংস্কার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে সরকার।
তারা বলতেছে 5 মিনিটের মধ্যে এখান থেকে সরে যান। কেন? আমরা কেন সরে যাবো? আমাদের অধিকার নাই এখানে? আমরা আমাদের রক্তের উপরে তারা আমাদেরকে বলে সরে যেতে।
যদি আজকে যৌক্তিক দাবি না হয়, আপনি সরেজমিনে আসেন, আপনি আমাদের সাথে কথা বলেন।
ওনাদের বোঝা দরকার ছিল যে সরকারটা, ওনারা যে সরকারের উপরে বসে আছে সেটা আমার চোখের উপরে, আমার রক্তের উপরে, আমার চোখের উপরে, আমার ভাইয়ের হাতের উপরে, আমার হাতের উপরে, আমার ভাইয়ের পায়ের উপরে, আমার ভাইয়ের লাশের উপরে।
যে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে একটি অভ্যুত্থানের উৎপত্তি এবং এই জুলাই সনদের যাত্রা রাষ্ট্র সংস্কারে, সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিনেও জুলাই অভিযাত্রীদের এই আন্দোলন এবং এই আন্দোলন একটি নতুন উদ্বেগের সৃষ্টি করেছে। বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়ে আন্দোলনকারীদের শুক্রাবাদের দিকে পাঠিয়ে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। এক ঘন্টার বেশি সময় উত্তেজনার পর সংসদ ভবন এলাকার নিয়ন্ত্রণ নেয় police. সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।